হ্যালো বন্ধুগণ, আমি কোয়েলি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ এই ভিডিওটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করছি। খেতে খেতে বসে গেছি, মানে খেতে বসবো আর কি। আমার ফেভারিট জিনিস হয়েছিল ভাত, তার সাথে কচুরলতি, তার সাথে ছিল ডিম আলুর তরকারি। এটা খেয়ে এই যে বেরিয়ে গেছি কাজে। তো কাজে যেতে আজকে অনেক লেট হয়ে গেছে, কেননা আমি ঠিক বেরোবো তার আগে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, তার জন্য অনেক মানে লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো দেখো এই যে রাস্তায় একদম জলের জল, আর কি বলবো, মানে ঠিক কাজে বেরোবার আগে যদি এরকম বৃষ্টি হয় কার না ভালো লাগে বলো। যাই হোক, কাজ মানে চলে গেছিলাম, কাজ বাজ সেরে সন্ধ্যেবেলায় যে রেডি হয়ে গেছি। একটা নেমন্তন্ন বাড়ি আছে, আমার দাদার মেয়ের আজকে হচ্ছে জন্মদিন, মানে আমার ভাইজির জন্মদিন, রেডি হয়ে গেছে। আমার কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে এই যে আমার ভাইজি, ওরই আজকে জন্মদিন। তো চলে এসে রেডি হয়ে ও খুব সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছে। তারপর এখানে দেখো ডেকোরেশনটা খুব সুন্দরভাবে বেলুন দিয়ে করেছে, ছোট্টখাটো করে সিম্পলের মধ্যে আর কি সাজিয়েছে, কিন্তু ভীষণ ভালো হয়েছিল সাজানোটা। তারপরে সবাই আস্তে আস্তে ওর বন্ধুরা সবাই চলে আসলো। তারপরে এই যে আমাদের এখানে কেক কাটিং হচ্ছে। এই ফার্স্ট যে কেকটাও কাটছে ওটা দাদাই নিয়েছিল। সেকেন্ড যে কেকটা এই যে ছবি দেওয়া আছে, এটা ওর বন্ধুরা ওকে গিফট করেছিল। বন্ধুরা ওকে বছর অনেক অনেক সারপ্রাইজের সারপ্রাইজ দিয়েছে গিফট। তো যাই হোক, কেকটা দুটো কেকই খুব টেস্টি ছিল। কেকটা আমি এই যে হাতে নিয়েও নিয়েছি, নিয়ে খাবো বলে, তো সবাইকে দিয়ে দিয়েছিলাম ডিস্ট্রিবিউট করে। তারপরে আমি নিজে নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তারপর আরেকটা তোমাদের সাথে পুচকেকে দেখাই, এটা হচ্ছে আমার আরেক দাদার ছোটো মেয়ে। আমার এইটা ওকে মানে এই ফার্স্ট টাইম আমি ওর সামনাসামনি দেখলাম আর কি। তো তারপরে যে সব বন্ধুরা খেতে বসে গেছিলো। মেনুতে ছিল লুচি, চা, তারপর কাবলি ছোলা, তারপর মাংস, আর তার ছিল মিষ্টি, পায়েস, আর এগুলোই ছিল মেনুতে। এই যে আমিও খেতে বসে গেছি।
হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, আমরা এখন আমার ভাইজির জন্মদিনে লুচি কাবলি ছোলা খাচ্ছি।
তো পুরো ভিডিওটার খাওয়া দাওয়ার সময় আর ভিডিওটা করা হয়নি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
এরপরে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারাও প্লিজ একটু আমার পেজটা ফলো করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমিও চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও তোমার সাথে নিয়ে কাছে নিয়ে আসার জন্য। তো আমি শেষে কিছু ছবি দিয়ে দিলাম, দিয়ে ভিডিওটা আমি শেষ করছি। Bye bye.